হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যে সকল বন্ধুরা নতুন করে বাজরিগার পাখি পালন করবেন তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে বাজরিগার পাখিকে কলোনির মাধ্যমে পালন করে লাভজনক হতে গেলে বিশেষ কয়েকটি টিপস বা বিশেষ কয়েকটি উপায় সম্পর্কে আমি আজ এই ভিডিওর মধ্যে আলোচনা করছি আপনাদের কাছে। তো আপনারা তো বাজরিগার পাখি কেউ কেউ সেপারেট কেজে পালন করে থাকেন, কেউ কেউ আবার কলোনিতেও পালন করে থাকেন। তো যে সকল বন্ধুরা কলোনিতে পালন করার জন্য চিন্তাভাবনা করছেন তাদের জন্য খুব একটি স্পেশাল। তো এই ভিডিওর মধ্যে আমি কলোনিতে পালন করে বাজরিগার পাখি কীভাবে বেশি সংখ্যক ডিম বাচ্চা করতে পারবেন সেই নিয়েই আমি এই ভিডিওর মধ্যে ডিটেলস আলোচনা করেছি। তাই বন্ধুরা, আপনার কাছে ছোটো রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে ভিডিওটি আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দেবেন যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনারা নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম পেয়ে যান। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে আলোচনা করব কিভাবে আপনারা বাজরিগার পাখিদের কলোনিতে পালন করে সফল হবেন, অর্থাৎ কলোনির মাধ্যমে বাজরিগার পাখি পালন করে বিশেষভাবে লাভজনক হবেন সেই কয়েকটি উপায় সম্পর্কে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করেছি। কীভাবে আপনারা কলোনিতে পালন করে বেশি সংখ্যক ডিম বাচ্চা পাখির কাছ থেকে পেতে পারেন তাই নিয়ে সহজ সরলভাবে আপনার কাছে শেয়ার করবো আজ। অধিকাংশ পাখি পালকরা বাজরিগার পাখিকে কলোনিতে পালন করে থাকেন, কিন্তু সাকসেসফুলি পাখিদের কাছ থেকে বিট করাতে পারেন না, কিছু না কিছু সমস্যার মধ্যে পড়েই থাকেন। যেমন হচ্ছে এক নম্বর সমস্যা হচ্ছে পাখিরা নিজেরা নিজেদের মধ্যে মারামারি করে, এটা হচ্ছে বড় সমস্যা কলোনির মধ্যে। দ্বিতীয় সমস্যাটি হচ্ছে পাখিরা নিজেরা ডিম না পেরে অপরের ডিম ব্রিডিং বক্স বা হাঁড়ি থেকে নিচে ফেলে দিচ্ছে। তিন নম্বর সমস্যাটি হচ্ছে বাচ্চা হলে বাচ্চাকে খাওয়াচ্ছে না। চার নম্বর সমস্যা হচ্ছে নিজের বাচ্চাকে নিজেই কামড়াচ্ছে, কামড়ে মেরে ফেলার চেষ্টা করছে। পাঁচ নম্বর সমস্যা হচ্ছে অপর বাচ্চাকে ভালো না বেসে কামড়ে মেরে ফেলার চেষ্টা। এই সমস্ত বিভিন্ন রকম সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। তো বন্ধুরা, কী করলে বা কী পথ অবলম্বন করলে এইসব কোনো প্রকার সমস্যার মধ্যে না পড়ে colony থেকে বেশি সংখ্যক ডিম বাচ্চা পাবো এবং পাখিরা বন্ধুত্বভাবে বা শান্তিপূর্ণভাবে কলোনির মধ্যে থাকবে এবং ভালোভাবে ডিম বাচ্চা করবে, এই সম্পর্কে আমি কিছু শেয়ার করবো আজ। পাখিরা কিছু কিছু কারণের জন্য কলোনির মধ্যে মারামারি অশান্তি করে থাকে, কী সেই কারণ এবং তার সমাধানের উপায় সম্পর্কে এই ভিডিওর মধ্যে আলোচনা করেছি। আপনারা যদি সকল দিক ঠিকঠাকভাবে মেনে চলেন তাহলে আশা রাখবো কলোনির কোনো প্রকার সমস্যা আসবে না। তো প্রথমেই বলবো বন্ধুরা, অধিকাংশ নতুন পাখি পালকরা colony সম্পর্কে কোনো প্রকার অভিজ্ঞতা সঞ্চয় না করেই কলোনিতে পাখি পালন করতে যায় এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে পড়ে। যে সমস্ত নতুন পাখি পালক বন্ধুরা যে ভুলটা করে থাকে তা হলো পাখি কেনার ব্যাপারে। অধিকাংশ বন্ধুরা জানে না যে কোন বয়সের পাখি কিনলে ভালো।
বেশিরভাগ লোকেরা বাজরিগার পাখি অ্যাডাল্ট পাখি কিনে পালন করে থাকে। ভাবে যে অ্যাডাল্ট পাখি পালন করলে বেশি দিন পালন করতে হবে না, তাড়াতাড়ি ডিম বাচ্চা করবে, অল্প দিনে ডিম বাচ্চা পেয়ে থাকবে, তাড়াতাড়ি লাভজনক হবে, এইটা ভেবে থাকে। তো আমি বলবো যে এই ধারণাটা পুরোপুরি ভুল। আপনি পাখির দোকান বা পাখির বাজার বা পাখি ভালো ব্রিডারের কাছ থেকে যত ভালো অ্যাডাল্ট পাখি কিনুন না কেন, অ্যাডাল্ট পাখি নতুন পরিবেশে এসে ডিম বাচ্চা করানো অনেক কষ্টসাধ্য হয়ে পড়ে। অ্যাডাল্ট পাখি প্রথমে যেখানে ডিম বাচ্চা করছিল সেখান থেকে নতুন পরিবেশে এসে ডিম বাচ্চা করা বা পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়াটা খুব কঠিন ব্যাপার হয়ে পড়ে ওই অ্যাডাল্ট পাখির। কিন্তু আপনি যদি সেমি অ্যাডাল্ট পাখি অর্থাৎ 4 মাস থেকে 5 মাস বয়সের পাখি যদি আপনারা বার্ড সেট আপে নিয়ে আসেন, দেখবেন যে সেই সেমি অ্যাডাল্ট পাখি ওই নতুন পরিবেশটিকে নিজের বলে মনে করবে। কিছুদিন পালন করার পরে সেই অ্যাডাল্ট পাখিগুলো মনে করবে যে এটা তার পরিবেশ। তো সেমি অ্যাডাল্ট পাখি আপনারা যদি পোষেন তাহলে দেখবেন যে খুব সহজেই তারা নতুন পরিবেশকে মানিয়ে নেবে। কিন্তু যদি অ্যাডাল্ট পাখি আপনারা নিয়ে আসেন, পরিবেশ মানাতে অনেক সময় নিয়ে নেয় আর ডিম বাচ্চা তেমনভাবে আপনারা পাবেন না। সেমি অ্যাডাল্ট পাখি কিনে 2 থেকে 3 মাস নিজের কাছে পালন করে ব্রিডিং সিজনে ব্রিড করালে দেখবেন যে আপনার পাখি থেকে সুন্দরভাবে আপনি রেজাল্ট পাচ্ছেন। তাহলে বন্ধুরা প্রথম পয়েন্টটি বুঝতে পারলেন যে কেমন বয়সে পাখি কেনা উচিত। এবার বলবো আপনারা যে কলোনিতে পালন করবেন সেই কলোনির সাইজটা কেমন হওয়া উচিত। বন্ধুরা আপনারা যেহেতু নতুন করে পাখি পালন শুরু করেছেন, তো বেশি বড় আকারে colony করার দরকার নেই। আপনারা 4 ফুট হাইট, 4 ফুট চওড়া এবং 5 ফুট ডিপ এই আকারের colony বানানোর চেষ্টা করবেন। এই কলোনির মধ্যে আপনারা 5 থেকে 6 জোড়া পাখি আরামসে পালন করতে পারবেন। যেহেতু আপনারা নতুন করে পাখি পালন করা শুরু করেছেন, তাই বলবো যে বেশি পাখি দিয়ে পালন করার দরকার কোনো নেই। আপনারা ওই সাইজের কলোনির মধ্যে 5 থেকে 6 জোড়া পাখি কিনে পালন করুন। পরে পরে যখন আপনার অভিজ্ঞতা বাড়বে, পরে আপনারা অনেক অনেক পাখি পালন করতে পারবেন। colony ব্রিডিংয়ে কলোনির সাইজ বিশেষ ভূমিকা প্রদান করে থাকে। যদি ধরুন নতুন পাখি পালকরা ছোটো সাইজের কলোনিতে বেশি সংখ্যক পাখি দিয়ে শুরু করেন, তাহলে দেখবেন যে পাখিরা নিজেরা নিজেদের মধ্যে মারামারি করবে। তাই উপযুক্ত সাইজের কলোনিতে উপযুক্ত সংখ্যক পাখি দিয়ে শুরু করাটা ভালো। বন্ধুরা এবার যেটা বলবো তা হলো আপনারা কলোনিতে বাজরিগার পাখি পালন করার জন্য কত জোড়া বাজরিগার পাখি দিয়ে শুরু করবেন। তো আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো যে আপনারা 5 থেকে 6 জোড়া দিয়ে পাখি পালন করা শুরু করাটা সবচেয়ে ভালো। তবে তো বন্ধুরা একটা কথা বলবো যে আপনারা 5 জোড়া বা 6 জোড়া পাখি দিয়ে পালন পদ্ধতি শুরু করবেন বলে ঠিক করেছেন। আমি বলবো যে 5 জোড়া বা 6 জোড়া পাখির পেয়ার বা জোড়া দেওয়ার জন্য আপনারা আরও 2 থেকে 3 জোড়া পাখি নিতে হবে। অর্থাৎ 6 জোড়া পাখি জোড়া করার জন্য আপনাকে 8 থেকে 9 জোড়া পাখি নিতে হবে।
একই বয়সের সেমি অ্যাডাল্ট পাখি কিনতে হবে। কিছু অ্যাডাল্ট, কিছু বাচ্চা পাখি, কিছু সেমি অ্যাডাল্ট পাখি, এইভাবে পাখি কখনোই কিনবেন না। একই বয়সের পাখি কিনতে হবে এবং 8 থেকে 9 জোড়া পাখি একই সঙ্গে কলোনির মধ্যে ছেড়ে রাখবেন। কিছুদিন পর দেখবেন যে কিছু কিছু পাখিরা জোড়া নিয়ে নিয়েছে। যখন দেখবেন যে প্রায় সবই পাখি জোড়া নিয়ে নিয়েছে, 4 থেকে 6টি পাখি জোড়া নিচ্ছে না, তখন ওই 4 থেকে 6টি পাখিকে colony থেকে বের করে বিক্রি করে দেবেন। দেখবেন যে কলোনিটা শান্তিপূর্ণ এলাকায় পরিবেশ সৃষ্টি হয়েছে। ওই কলোনির মধ্যে ভুলেও পরে কোনো অ্যাডাল্ট পাখি বা কোনো সেমি অ্যাডাল্ট পাখি নতুন করে আর ছাড়বেন না। কলোনিতে সবথেকে বড় সমস্যা হলো পাখির হাঁড়ি লাগানোর বিষয় নিয়ে। হাঁড়ি কখন কলোনির মধ্যে হাঁড়ি লাগাবেন এবং কীভাবে লাগাবেন? তো প্রথমেই বলবো কখন লাগাবেন। বাজরিগার পাখির ব্রিডিং সিজন শুরু হওয়ার আগে হাঁড়ি লাগাতে হবে। তার কারণ ব্রিডিং সিজন শুরু হওয়ার আগে লাগালে পাখির হাঁড়ি পছন্দ করার সময়টা পেয়ে যাবে এবং ব্রিডিং সিজনে সাকসেসফুলি ব্রিড করতে পারবে। তবে বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন পাখি জোড়া নেওয়ার পর হাঁড়ি লাগানো সবচেয়ে ভালো। আপনি ধরুন সেমি অ্যাডাল্ট পাখি অনেকগুলো কিনে এনে কলোনিতে ছেড়ে দিয়েছেন, সঙ্গে সঙ্গে হাঁড়ি লাগিয়ে দিলেন, এই রকম কখনোই করবেন না। পাখি ভয় পেয়ে যাবে, পাখি জোড়া নিতে চাইবে না। তাই বন্ধুরা, পাখি জোড়া নেওয়ার পর ব্রিডিং সিজনে কিছুদিন আগে হাঁড়ি লাগানো হচ্ছে সঠিক সময়। এবার বলবো বন্ধুরা, হাঁড়ি লাগানোর সঠিক পদ্ধতি নিয়ে। কলোনিতে যে সমস্ত হাঁড়িগুলি লাগাবেন তার সাইজ যেন একই রকমের হয়, একই রকম দেখতে হয়। কলোনিতে যদি 10 জোড়া পাখি থাকে তাহলে আপনাকে 13টি থেকে 14টি হাঁড়ি আপনাকে লাগাতে হবে, অর্থাৎ পেয়ার থেকে দুটো থেকে তিনটে হাঁড়ি বেশি লাগাতে হবে। কারণ অনেক সময় দেখা যায় যে একটি পেয়ার দুটো বা তিনটি হাঁড়ি পছন্দ করে থাকে। বেশি হাঁড়ি লাগালে কলোনির মধ্যে মারামারিটা কম হবে। হাঁড়ি যেদিন লাগাবেন সেদিনকে সব হাঁড়ি সেই দিনেতেই লাগাতে হবে, অর্থাৎ যেদিনকে হাঁড়ি লাগাবেন সব কটা হাঁড়ি একই দিনে লাগাতে হবে এবং কলোনির উপর দিক করে লাগাতে হবে। পাখিরা উপরের দিক থাকতে বেশি পছন্দ করে থাকে। আর হাঁড়িগুলি এমনভাবে লাগাতে হবে যেন প্রত্যেকটি হাঁড়ির দূরত্ব যেন সমান থাকে, অর্থাৎ একটি হাঁড়ি থেকে অপর হাঁড়িটির দূরত্ব যেন একই রকম থাকে। একটি হাঁড়ি থেকে অপর হাঁড়িটির দূরত্ব 1 ফুট থেকে 1.5 ফুট এরকম গ্যাপ দিয়ে আপনারা হাঁড়ি লাগাবেন। এইভাবে যদি হাঁড়ি আপনারা লাগান তাহলে পাখিরা বেশি ঝামেলা করবে না, বেশি মারামারি করবে না। পাখিকে ব্রিডিং সিজনের আগে ডিওয়ার্মিংয়ের কোর্স বা কৃমির কোর্স ঠান্ডা আবহাওয়া থেকে করিয়ে নেবেন। কারণ হচ্ছে পাখি সারা বছর দানা বা সফুড খেয়ে থাকে, যার ফলে ওদের শরীরের মধ্যে কৃমি জন্মায়। সেই কৃমিকে মারার জন্য বছরে একটি ঠান্ডা দিন দেখে কৃমির কোর্স করিয়ে নেবেন। তারপর লিভারের কোর্স করতে লিভ 52 এইটা ব্যবহার করবেন। আমি এই লিভ 52 এই ওষুধটি ব্যবহার করে থাকি। এটা হচ্ছে লিভারের ভালো ওষুধ, ভালো কাজ করে। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন বা আপনাদের চেনা জানা লিভারের ওষুধ যদি ব্যবহার করেন তাহলে সেইটা ব্যবহার করতে পারেন। তো এই ওষুধটি দুবার ব্যবহার করবেন, তারপর একদিন প্লেন জল দেবেন, তারপর 4 দিন মাল্টিভিটামিন পরিমাণ মতো দেবেন। জলের সঙ্গেও আপনারা এই মাল্টিভিটামিন দিতে পারেন বা সব ফুডের সঙ্গেও আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা যে মাল্টিভিটামিন ব্যবহার করে থাকেন সেটাই ব্যবহার করতে পারেন।
তারপর একদিন প্লেন জল দেবেন, তারপর 6 দিন ক্যালসিয়াম লিকুইড আপনারা যেটা ব্যবহার করেন সেইটা আপনারা জলের সঙ্গে ব্যবহার করতে পারেন বা সব ফুডের সঙ্গেও ব্যবহার করতে পারেন। যা সব মেডিসিন দেবেন ব্রিডিং সিজনের আগে সব দিয়ে দেবেন। পাখি ডিম পেড়ে দিলে কখনোই কোনো প্রকার ওষুধ আপনারা ব্যবহার করবেন না, তাতে বড় ক্ষতি হয়ে যাবে। পাখির ডিম ফুটে বাচ্চা বয়স যখন 4 থেকে 5 দিন হবে তখন আপনারা হজমের ওষুধ ব্যবহার করতে পারেন। আমি নিওপেকটিন ওষুধটি ব্যবহার করে থাকি, এটি একটি হিউম্যান ওষুধ। তো এটা আপনারা মানুষের ওষুধের দোকান থেকে পেয়ে যাবেন। তো এই ওষুধটি 1 কাপ জলে 3 ফোঁটা বা 1 লিটার জলে 4 ml করে মিক্স করে আপনারা দিতে পারেন। আপনারা হজমের জন্য এই যে ওষুধ ব্যবহার করে থাকেন তা ব্যবহার করতে পারেন। আমি নিওপেকটিন ওষুধ ব্যবহার করতে বলেছি বলে ব্যবহার করবেন, সেটা আপনার ইচ্ছা, আপনারা ব্যবহার করলে ব্যবহার করতে পারেন। আর যদি আপনারা হজমের জন্য অন্য ওষুধ ব্যবহার করে থাকেন সেটা আপনারা ব্যবহার করতে পারেন। তো এই ওষুধটি 4 দিন ব্যবহার করুন, 2-1 দিন গ্যাপ দেবেন। তারপরে হচ্ছে অ্যাম্বিপ্লেক্স ওষুধটি জলের মধ্যে পরিমাণ মতো দিয়ে 4 থেকে 5 দিন আপনারা ব্যবহার করবেন। এই ওষুধের কাজ হলো বাচ্চার খিদে হওয়ার ইচ্ছা বৃদ্ধি করে আর বাচ্চার হেলথ এবং গ্রোথ ভালো করতে সাহায্য করে থাকে। খিদে বাড়ানোর ওষুধ যদি আপনারা অন্য কোনো ওষুধ ব্যবহার করে থাকেন তাহলে ব্যবহার করতে পারেন। তারপর দুদিন একদিন করে ক্যালসিয়াম, ভিটামিন এগুলো দিতে পারেন। বাচ্চা বড় হয়ে গেলে, বাচ্চারা নিজে থেকে খেতে শিখে গেলে আগে ওই colony থেকে বের করে অন্য কোনো খাঁচার মধ্যে রেখে দেবেন। কারণ হচ্ছে অন্য অ্যাডাল্ট পাখিরা ওই বাচ্চাগুলোকে আঘাত করতে পারে, আঘাত করে মেরে ফেলার চেষ্টা করতে পারে। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যে যে পয়েন্টগুলি বললাম আপনারা যদি ঠিকঠাকভাবে মেনে চলেন, আশা রাখি colony কোনো প্রকার সমস্যার মধ্যে আপনাদের পড়তে হবে না। colony থেকে সাকসেসফুলি রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। বাজরিগার পাখি এমনিতেই এরা একসঙ্গে থাকতে পছন্দ করে থাকে। আপনারা যদি ঠিকঠাকভাবে যদি সঠিক পদ্ধতি যদি পালন করেন তাহলে এদের থেকে ভালো মানের ডিম বাচ্চা আপনারা পেয়ে যাবেন, এটা আমি আশা করে থাকি। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা কলোনির মধ্যে পাখি পালন করে থাকেন তারা যদি ঠিকঠাকভাবে মেনে চলেন তাহলে আশা রাখছি খুব ভালো আপনারা পাখি থেকে রেজাল্ট পাবেন, কোনো সমস্যার মধ্যে আপনাদের পড়তে হবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, সাবস্ক্রাইব করে করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।